যে দৃশ্য দেখেছেন অল্পের জন্য বেঁচে গেছে এমসিপি মানে বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টির যিনি প্রধান ব্যক্তিত্ব আছেন জনাব নাহিদ ইসলাম জনগণ ঘি জিনিস আজকে বুঝতে পারছে ধোলাইয়ের হাত থেকে অল্পের জন্য বেঁচে গেছে আমি ভিডিও পুরোটা যদি আপনারা দেখতেন দামি গাড়ির মধ্যে নাহিদ কিভাবে জনগণের ভিতর দিয়া জোরপূর্বক গাড়িটা বের করে আনিছিল কেন বরিশালের आम जनता বৈষম্যবিরোধী ছাত্র জনতা গাড়ির উপর ঝাঁপাই পড়তেছিল হরণ দিয়া গাড়ি ঠেলা ঠেইলা কোন রকমে নিয়ে শ্যাম করা লইয়া গাড়িটা নিয়ে পালাইছে কেন হঠাৎ করে নাহিদ ইসলামের উপর তারই শত্রুত্ব যেখান থেকে সে নাহিদ ইসলাম হইছে তারা খেপলো কেন এখানে যারা উপস্থিত ছিল তাদের বক্তব্যের একাংশ হচ্ছে আজকে সম্ভবত বরিশাল একটা প্রোগ্রাম ছিল এদের এনসিপি এবং বৈষম্য বিরোধী তারা এখানে মিলাদ মাহফিল বা ইফতার পার্টি ছিল তো সাধারণ যারা ছাত্ররা তাদের বক্তব্য হচ্ছে এই নাহিদ ইসলামরা তাদের যারা এই গত সাত মাসে একবারের জন্য বরিশাল আসে নাই এখন কেন আসছে রাজনীতি করতে তো এই রাজনীতি করার জন্য এরা কাদেরকে মেনটেন করছে বৈষম্য বিরোধী যারা বড় বড় পদে আছেন তাদের সাথে হোয়াটসঅ্যাপে বা ফোনে এরা কথা বলে আরাম আরামজনতা এরা অলওয়েজ মানুষকে নেতা বানায় অন্যান্য দলের মতন নাহিদ যে দামি গাড়ি চলে আসছে কোটি টাকা দামের গাড়ি মাসাল্লাহ ভালো আমারও কেনার একটা ইচ্ছা আছে যদি জীবন আল্লাহ তৌফিক দেয় টয়োটা প্রিয়স সিনা প্রিয়স কি জানি নাম গাড়িটার ভিতরে আবার বিমানের সিটের মতন সুন্দর সুযোগ সুবিধা ভালো তো যাই হোক এই গাড়ি নিয়ে তিনি যখন আসছেন স্বাভাবিকভাবে পোলাপারির কাছে মনৈসিক অত সাত মাসে আপনি এখানে আসলেন না আপনি যোগাযোগ করেন সব হায়ার লেভেলে আমরা কি ধৈঞ্চা অবশ্যই তুরা ধৈঞ্চা এই জাতি ধৈন চা প্রত্যেকটা রাজনৈতিক দল মানে আমজনতাকে ধৈঞ্চায় বানায় তোমরা মর্বাহত হবা জীবন দিবা তোমাদের লাস্ট নিয়ে রাজনীতি হবে কথায় কথায় চেতনা আসবে আসবে না আমাদের এই দলগুলোর মধ্যে এগুলো আছে তো জাতীয় নাগরিক পার্টি আর আলাদা কি আমার কাছে আশ্চর্য লাগে এই ছেলেগুলোর এই জায়গাটাতে এদের প্রতি যে জায়গাটা মানুষের তৈরি হয়েছিল এরা এদের যে টিম এদের টিমটাকেই এরা কি পরিমাণ নেগলেক্ট করছে এই ভিডিওগুলো তার প্রমাণ আজকে ভাগ্য ভালো গায়ের উপর দুই চারটা পড়া নাই পড়ার মতোই তো ছিল কোনো রকমে ভ্যান গার্ডের মতন তার পোলাপাইন তারা বের করে নিতে হয়েছে কেন আজকে জাতীয় দৃশ্য দেখবে তোমরা বৈষম্য দূর করবা ভাই এই জিনিসটা আর মানুষ খায় না আমার মনে হয় যে মানুষের মধ্যে আর এটা আছে অনেকে বলেন যে ভাই আপনি এগুলো কেন বলেন তা আপনার কাছে কি মনে হয় এর বাহিরে কি কিছু দৃশ্য আমরা দেখলাম অন্য দলের সাথে তাও মানতাম যে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম থেকে নাহিদদের উৎপত্তি মন্ডা মিঠাই খাচ্ছে কোটি টাকা দামের গাড়ি চড়ছে বিভিন্ন কোম্পানি কোটি কোটি টাকা শত কোটি টাকা মানে স্পন্সর করছে কিন্তু আমজনতার সাথে কেন আপনাদের দূরত্ব হয়ে গেল নেতা হইয়া সাধারণ মানুষকে কেন আপনারা ভুলে গেলেন স্টেজে বক্তব্য ভাষণ দেওয়া জাতি আমরা জানি এটা সবাই বাট এগুলা হইলে এই জাতীয় নাগরিক পার্টি কি পরিমাণ যে হেনস্থার শিকার হবে আবার বলে যে আমাদেরকে নিয়ে মিডিয়া ট্রায়াল শুরু হয়েছে হোয়াট ডিউ মিন এগুলো তো আপনারাই দিচ্ছেন সুযোগ মানুষ আপনাদের কাছে ব্যাটার কিছু চাইছে আওয়ামী লীগের প্রতি মানুষ মুখ থাকেছে বিএনপির প্রতি মানুষের একটু নেগেটিভিটি আছে আপনাদের কাছে পজিটিভ ছিল কোন জিনিসটা গত সাত মাসে আপনারা পজিটিভ করছেন যেটার প্রতি মানুষের আস্থা তৈরি হবে সে বন্যার টাকা থেকে শুরু করে যতখানি টাকার ইস্যু নাম বলেন না এটা সেটা ভাই এগুলো তো যায় না ওদিন বেশি দূর না নাহিদ ইসলাম আপনাদের করুণ পরিণতি হবে আমার মনে হয় এখনো সময় আছে যাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনি নাহিদ হইসেন তারপর হচ্ছে আসিফ হইসেন সাবজিস হইসেন হাসনাত হইসেন এদেরকে মূল্যায়ন করতে শিখেন অনেক অবমূল্যায়ন হচ্ছে এদের খালি মুখের চাপা রাজনীতিবিদদের মতন কার্যত আজকে এই কাজটা কেন হইল এখন আবার হইতে পারে এদেরকে ট্যাক দিবেন এরা সবাই ছাত্রলীগ মনা ছাত্রলীগ সমমনা এগুলো হইতে পারে ভালো থাকুন